আমরা এখন চলে আসছি আয়াতের ফেভারিট মিষ্টি কেনার জন্য। দেখো এখানে কত মিষ্টি, দেখছো? কোনটা নিবা বাবা?
চারিদিকে লুচিমুখি আছে, কাটার বুক আছে, ওগুলো স্পেশাল।
তুমি আমার দিকে তাকাও তো আয়াত, আমার দিকে তাকাও আয়াত।
বাসমতি চমচম আছে। এটা কত? 660 টাকা।
এটা কি মিষ্টি? এটা
এটা লুচিমুখি দেখতে পারেন, স্পেশাল আমাদের লুচিমুখি আছে, কাটা রিবুক আছে,
এর নাম তো লেখাই নাই। রুচিমুখী না, কাটার মুখ ভাল লাগে না, নিয়েছিলাম একবার।
ক্রিম পান্তো আছে। এটা না স্পেশাল, এটা ভালো হবে।
কাশ্মীরি লাড্ডু, জাফরান বরফি,
নিবা, এটা নিবা নাকি এটা নিবা?
বাসমতি চমচম।
হুম, এটা নিবা?
আয়াতের কোনটা পছন্দ হয়েছে? এটার নাম কি?
দেখেন এটা কি ভালো হবে? এটা ভালো হবে না আব্বা?
ক্ষীরমোহন
ক্ষীরমোহন তো এটা কি
না, কিট্টুস। এটা এটা কাটা দিয়ে, এটা কিট্টুস ক্ষীরমোহন।
স্যার ক্ষীরমোহনটা আমাদের স্যার বেস্ট প্রোডাক্ট।
আব্বা তুমি এটা?
হুম,
আমাদের দুটো আইটেম হচ্ছে বেস্ট, ক্ষীরমোহন কিট্টু। তার মধ্যে আমাদের ক্ষীরমোহনটা সবচেয়ে বেশি পরিমাণে চলে।
এটা খাবো, এটা খাবো, এটা এটা এটা
কোনটা খাবা?
আচ্ছা আয়াতের জন্য এর থেকে দুইটা নাও আর আমাদের জন্য এটা নাও।
আর একটা
ও যদি খাইতে চাইছে।
রুচিমুখী মালাই কারিটা দেখতে পারেন, আর যেটা বাক্সে দেখা দিচ্ছে ওইটা
এটা পিস হিসেবে বিক্রি করেন, দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে।
কতটুকু লাগবে?
না, এই যে এটাই না, এটাই না,
আমরা এটা নেই, ও এটা চাইছে, দাও এটা।
না না, ওই
ওটা কতটুকু দিব রুচিমুখিটা?
আচ্ছা এটা লেয়ারটা কিসের?
এটা মালাইয়ের
এটা হাফ কেজি দেন আর ওইটা দুইটা দেন।
দুটো হাফ কেজি করে দিয়ে দিন।
না না দুইটার না,
লাগবে।
ওইটার নাম কি? ক্ষীরমোহন দেন দুইটা, আর এই যে রুচিমুখী দেন।
জি ম্যাম, এক বক্সে দিয়ে দিচ্ছি তাহলে।
এক বক্সে
এটা খাবো বাবা, আমি এটা খাবো
স্যার কি লাগবে দেখো
আচ্ছা দিচ্ছে বাবা।
বাবা,
দেখো এটা অনেক সুন্দর একটা দোকান। আচ্ছা
বাবা বাবা, আমার কি করছে?
খিদা ধরছে? ওই যে দাঁড়াও এখনই দিয়ে দিবে। তোমার কোনটা বেশি পছন্দ?
এটা
রুচিমুখী?
তোমার মুখে রুচি নেই?
স্যার একটু সাইড নিন।
বক্সে তোলা হয়ে গেল, দেখছো আয়াত? আল্লাহ সিরাত, এটা হাফ কেজি দেন।
বাবা বাবা, আমার কি হচ্ছে?
হুম, খেতে ধরছে, কি খাবা?
লুচিমুখি নিতে পারেন, স্পেশাল।
শুধু আমি এইটা খাবো রে, খাবো
কোনটা খাবা?
আর কি দিব স্যার? দিচ্ছি, মিষ্টি দিয়ে দাও।
জি আর কিছু না।
আর কি দিব?
কি বাবা? বাবা
কত আসছে?
না না, এটা খাওয়া যায় না।
স্যার 250, 250, 140।
ওই যে দিছে।
250, দুইটা 140।
বাবা বাবা
ওই যে নাও, এই যে নাও আয়াত তোমার মিষ্টি। এই যে আয়াতের মিষ্টি, ওই যে নাও, ওই যে দুই হাতে নাও।
ও খালা দেবে।
কেমন লাগছে এখন?
আমি মিষ্টি খাবো।
আচ্ছা আসো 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 বাসায় গেছি।
আচ্ছা বাসায় গিয়ে তোমাকে সুন্দর করে দেবো, ঠিক আছে? রুটি দিয়ে।
না না আমি যাব।
চেঞ্জ নিছো? টাকা চেঞ্জ নিছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই তো অনেক খারাপ খারাপ। আরে ধরো,
আছে তোমার কাছে?
বাম হাতে দিলাম, কিছু মনে করেন না। যাও যাও যাও, আয় যাও। দেখো বন্ধুরা, আমরা এসেছিলাম নতুন বাজার। এখান থেকে আয়াত কত মজার মজার মিষ্টি নিয়ে গেল। এখন আমরা রিক্সায় উঠে পড়বো।
Auto stand Solmarg, auto stand Solmarg.
এই দেখো আয়াত কিভাবে উঠে পড়লো। আয়াতের বাবা উঠে পড়েছে, এখন আয়াতের মা উঠে পড়বে। সরাও একটু প্যাকেটটা। আল্লাহ,
দাঁড়ান ভাই, টান দিয়েন না, সাইজ ফিক্স করে নিয়ে।
এই তো আমরা উঠে পড়েছি। ইয়ে দেখলে বন্ধুরা, আয়াত বলো বন্ধুরা, দেখলে কত সুন্দর মিষ্টি কিনলাম।
বন্ধুরা, আমি কত সুন্দর মিষ্টি কিনলাম।
হ্যাঁ,
দেখো এটা কি?
এটা কি ট্রাক বলো তো বা?
এটা
মিক্সার ট্রাক।
ওয়াও, তুমি তো বলতে পারো এটা মিক্সার ট্রাক। দেখো কত তরমুজ। সিরাত আম্মুর সাথে এই যে বাবা আছে,
বাবা এটা কি? দেখো এটা কি?
Mixer truck.
এটা মিক্সার ট্রাক। দেখো কেমন করে ঘুরতেছে মিক্সার ট্রাকটা, দেখছো? একা একাই ঘুরতেছে বাতাসে বাতাসে। আয়াত,
বাতাসে বাতাসে ঘুরতেছে।
হ্যাঁ বাতাসে বাতাসে ঘুরতেছে, আকাশে বাতাসে। বন্ধুরা দেখো এই গাছের মধ্যে কত পাখি, দেখো চড়ুই পাখি। আয়াত দেখো চড়ুই পাখি। আয়াত ওই দেখো গাছের মধ্যে কত চড়ুই পাখি। ওয়াও, আয়াত দেখো কত চড়ুই পাখি গাছের মধ্যে, দেখছো বন্ধুরা? ওই যে দেখো কত চড়ুই পাখি।
কতগুলো বসে দেখছো?
ওয়াও, সবগুলো এখানে রাতে থাকে, রাতে ওদের বাসা এটা।
আমি নেবো এটা পাখি।
আয়াত কি নিবা? সিরাজ তো খুশি কেন আজকে? বন্ধুরা সিরাজকে নিয়ে আজকে ডাক্তারের কাছে এসেছিলাম, ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছে, তোমরা সবাই দোয়া করবে।
বাবুকে ডাক্তার ইনজেকশন দিছে বাবুকে।
হ্যাঁ দেখবে বন্ধুরা, দেখবে। এই দেখো সিরাতের হাতে কত বড় ইনজেকশন, দেখবে বন্ধুরা?
দেখেছো বন্ধুরা, সিরাতের হাতে কত বড় ইনজেকশন।
আমাকে ইঞ্জেকশন দিছে।
তোমাকেও দেয়নি। চলো বন্ধুরা, এখন আমরা আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছি। দেখছো কত জ্যাম, আর এই যে মিক্সার ট্রাকটা বাতাসে বাতাসে উঠতেছে।
ওই যে আরেকটা মিক্সার
ওয়াও, দুইটা মিক্সার ট্রাক। দেখো বন্ধুরা, এই যে একটা মিক্সার ট্রাক আর ওই যে দূরে আরেকটা মিক্সার ট্রাক। আজকে আয়াত দুইটা মিক্সার ট্রাক দেখে ফেলেছে।
দেখো, দেখো লাইটটা পাচ্ছে।
আয়াত, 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 ওই আয়াত, এ আয়াত, এ আয়াত,
দেখো লাইটটা, দেখো আরেকটা লাইট আছে।
ইয়ে হে, একটা চালের বস্তা,
এটাও বাতাসে ঘুরতেছে,
এটাও বাতাসে বাতাসে উড়তেছে,
ঘুরতেছে না, ঘুরতেছে বাতাসে, ঘুরতেছে।
উড়তেছে, উড়তেছে। মানে।